বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি Suparna আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবারও এক নতুন নিউজ। বন্ধুরা, প্রথমেই বলে রাখি, লক্ষ্মীর ভান্ডার বাদে এবার চলে এসেছে সরস্বতী ভান্ডার। সেখানে সরস্বতী ভান্ডারের এক বিপুল জনপ্রিয়তা পেয়েছে বাংলার সরকার। নতুন করে এই প্রকল্প চালু করার কি কারণ এবং কারা কারা এই প্রকল্পের আওতায় থাকতে পারবেন, কত টাকা পর্যন্ত এর অনুদান আপনারা পাবেন, সমস্তটি বিস্তারিতভাবে জানাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে এবং আপনারা কিভাবে আবেদন করবেন সেটাও জানিয়ে দেব। তবে সরস্বতী ভান্ডার এই প্রকল্পের কি উপকারিতা এবং আপনারা কিভাবে এর সমস্ত কিছু পাবেন আপনাদেরকে সেটাই জানাবো। তার জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবেন আমার আপডেট নিউজগুলো এইভাবে সর্বপ্রথম পাওয়ার জন্য। লক্ষ্মীর ভান্ডারের পর সরস্বতী ভান্ডার, নতুন প্রকল্প মন জয় করেছে বাংলার। ক্ষমতায় আসার পর থেকেই রাজ্য সরকারের তরফে সমগ্র পশ্চিমবঙ্গের জনগণের কল্যাণার্থে বিভিন্ন ধরনের জনকল্যাণমূলক প্রকল্প কার্যকর করা হয়েছিল। যদিও এই মুহূর্তে দাঁড়িয়ে সমস্ত পশ্চিমবঙ্গের জনগণের আলাপ আলোচনার মূল কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে রাজ্য সরকারের তরফে কার্যকরী লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। 21-এর নির্বাচনের একচেটিয়া জয়ের পর রাজ্য সরকারের তরফে সমগ্র রাজ্যের মহিলাদের উন্নয়নের খাতিরে এই বিশেষ প্রকল্পটি কার্যকর করা হয়েছিল। কিন্তু লোকসভা ভোটের আবহেই সমগ্র রাজ্য জুড়ে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পাশাপাশি আরও এক প্রকল্প বাংলার জনগণের চর্চার বিষয় হয়ে উঠেছে। আর এই প্রকল্পটি হলো সরস্বতী ভান্ডার প্রকল্প। বিভিন্ন সংবাদ মাধ্যমের শিরোনামে আসার পর থেকেই এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়েই পশ্চিমবঙ্গের জনগণের কৌতূহলের শেষ নেই, যার জেরে রাজ্যের জনসাধারণের মধ্যে এক সরস্বতী ভান্ডার প্রকল্প কী, কেন এই প্রকল্প কার্যকর করা হয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে বিভিন্ন প্রকার প্রশ্ন উঠতে শুরু করেছে। যদিও সেই সমস্ত প্রশ্নের উত্তরও মিলেছে তৎক্ষণাৎ। সরস্বতী ভান্ডার প্রকল্পের সম্পর্কে বলতে গেলে বলতে হয় যে এটি কোনো প্রকল্প নয়, এটি একটি প্রতিবাদের মাধ্যম। আজ্ঞে হ্যাঁ, লোকসভা নির্বাচনের আবহে এমনই এক বিশেষ প্রতিবাদের শরিক হয়ে রইল সমগ্র বাংলার সাধারণ জনগণ। আর এই প্রতিবাদ আন্দোলনের মূল কাণ্ডারি হলেন বাংলার জনপ্রিয় মডেল, অভিনেত্রী, লেখিকা ঝর্ণা ভট্টাচার্য। তার মতে, নির্বাচনের প্রচারের বিভিন্ন দলের নামজাদা নেতা নেত্রীরা অপর দলের ভুল ত্রুটি তুলে ধরার জন্য বিভিন্ন ধরনের অপশব্দের প্রয়োগ করেন। অনেক ক্ষেত্রে এই শব্দগুলি অশ্লীলতার মাত্রা ছাড়িয়ে যায়। আর তার সাথেই রয়েছে অপর দলনেতা নেত্রীর এক কর্মপদ্ধতিতে ঘিরে কুরুচিকর মন্তব্য। আর এই সমস্ত অপশব্দ এবং কুরুচিকর মন্তব্যের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে সরস্বতী ভাণ্ডার নামক এই প্রতিবাদ আন্দোলন গড়ে তোলা হয়েছে। আর এই প্রতিবাদের ভাষাকে আরও শক্তিশালী করে তুলতে নির্বাচন কমিশনারের দপ্তর বাইরের ব্ল্যাক আর্ট হাতে নির্বাচনী প্রচারের ক্ষেত্রে ব্যবহৃত অপশব্দের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানানো হয়েছে। কোনো কোনো প্লাকার্ডে লেখা ছিল, লক্ষ্মীর ভাণ্ডারের পর সরস্বতী ভাণ্ডার, নির্বাচনী প্রচারের অশালীন শব্দের ব্যবহার বন্ধ করুন। প্রাথমিকভাবে জানা গিয়েছে যে নির্বাচনের প্রচারের ব্যবহৃত সমস্ত এবং কুরুচিকর মন্তব্য শিশু থেকে শুরু করে চিন্তাশীল মানুষের মনে যথেষ্ট প্রভাব ফেলে, যা পরবর্তীতে মানুষ তথা সমাজের সামগ্রিক বিকাশের ক্ষেত্রে যথেষ্ট ভয়াবহ প্রমাণিত হতে পারে। আর এই ভাবনা থেকে সরস্বতী লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রতিবাদ আন্দোলন গড়ে তোলা হয়েছে। মূলত নির্বাচনী প্রচারের কুরুচিকর মন্তব্য থেকে শুরু করেন বিভিন্ন অশালীন শব্দ প্রয়োগের ট্রেন্ডে রাশ টানতেই এই প্রতিবাদ আন্দোলন গড়ে তোলা হয়েছে বলেই মনে করা হচ্ছে। এই প্রসঙ্গে ঝর্ণা ভট্টাচার্য সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে এই ভাষা সন্ত্রাস চলতে থাকলে আমাদের এই যুগ সন্ত্রাসের যুগ বললেই পরিচিত হবে। নির্বাচনী প্রচারের ক্ষেত্রে যে সমস্ত অশালীন শব্দ ও কুরুচিকর মন্তব্যের প্রয়োগ করা হয়ে থাকে তা বন্ধ করতে গৃহীত এই বিশেষ পদক্ষেপ বাংলার আপামর জনতার সমর্থন পেয়েছে। বন্ধুরা, আজকে যেটা জানানো হয়েছিল যে সরস্বতী ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডারের পরবর্তীতে আসছে সরস্বতী ভাণ্ডার, এটা কোনো প্রকল্প নয়, এটা একটি আন্দোলনের দিক। যে কুরুচিকর মন্তব্য বা অশালীন শব্দ ব্যবহার করার জন্য এই আন্দোলনের একটা দিক কিন্তু তৈরি করা হয়েছে, এমনটা জানানো হয়েছে বাংলার সরকারের তরফ থেকে। তো সমস্তটাই জানিয়ে দিলাম আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।